মাত্র কয়েক ঘন্টা আগেই দেশ জুড়ে লাগু হলো সিএএ বা নাগরিকত্ব সংশোধনী আইন। আর সেই আইনকে স্বাগত জানাতে পথে নামলো বিজেপি। সোমবার সন্ধ্যায় বাঁকুড়া শহরের লালবাজার মোড়ে প্রদীপ জ্বালিয়ে, বাজি ফাটিয়ে ও সর্বোপরি লাড্ডু বিলি করে সদ্য কার্যকর এই আইনকে স্বাগত জানালেন ওই দলের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন স্থানীয় সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা এবারের বাঁকুড়া কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার সহ অন্যান্যরা।
লাগু হলো। শুধু সিএএ না, আপনারা সেই শক্তিশালী কেন্দ্র সরকার গঠন, জেলা বিজেপির পক্ষ থেকে বাঁকুড়ার প্রত্যেকটি সুধী জাতীয়তাবাদী নাগরিকবৃন্দকে যথাযোগ্য সম্মান জ্ঞাপন করছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকার বলেন,
পাস হয়ে গেছিল, তার রেগুলেশনস আজকে চলে এলো। এটাকে স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষের সুরক্ষার জন্য এটা অত্যন্ত জরুরি এবং অনেক মানুষ যারা ভারতবর্ষ বা যারা ভারতবর্ষে এসেছেন বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই সমস্ত থেকে অত্যাচারিত হয়ে সেখানকার যারা সংখ্যালঘু তারা এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার আইন। অথচ আমাদের মুখ্যমন্ত্রী রেগুলেশনস না দেখেই বা দেখেও ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করছেন, বলছেন নমশূদ্রদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার, কিন্তু উনি জেনে বুঝেই বলছেন আমাদের নমশূদ্র ভাইদের নাগরিকত্ব দেওয়ার আইন এটা। কাজেই যেভাবে তৃণমূল সরকার মানুষকে বিভ্রান্ত করছে, এটা দেশের সুরক্ষার পক্ষে অত্যন্ত বিপজ্জনক। পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, লাগু হতে দেব না কথা বলার অধিকার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নেই। তার কারণ ভারতবর্ষের জন্য এই আইন, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়।
আজকে কি করলেন? সিএএ নিয়ে আজকে কি করা হলো?
আজকে সিএএ নিয়ে আমরা সকলে স্বাগত জানালাম এবং এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা মানুষকে নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার আইন নয়। কিন্তু আবার এটাও ঠিক, অনুপ্রবেশকারী যারা দেশের যে সুরক্ষা নষ্ট করবে তাদের নাগরিকত্ব দেওয়ার আইন, কিন্তু এটা নয়।
লোকসভার আগে এটা চমক বিরোধী দল।
চমক কোথায়? নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দেশের সমস্ত নাগরিকদের কথা দিয়েছিলেন, গ্যারেন্টি দিয়েছিলেন, আর সেই গ্যারেন্টি 100% গ্যারেন্টি পালন করেন, সেটা আজ আবার প্রমাণ হয়ে গেল।
নির্বাচনের আগে কি একটা অক্সিজেন জোগালো এটা?
অক্সিজেন তো সবসময় যোগাচ্ছে, সবসময় যোগাচ্ছে। তো আরো বেশি করে সমস্ত স্তরের মানুষ উজ্জীবিত হলেন যে ভারতবর্ষের সুরক্ষা একেবারে নরেন্দ্র মোদীর হাতে একেবারে সুরক্ষিত।
সিএ নিয়ে একটা সময় দেখেছিলাম পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল, ঠিক লোকসভার মুখে সিএ।
এটা তো ইচ্ছাকৃতভাবে করেছিল পশ্চিমবঙ্গ সরকার, সংখ্যালঘু তোষণের জন্য, রোহিঙ্গাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। যে কথা উনি যখন পশ্চিমবঙ্গের বিরোধী পক্ষে ছিলেন, তখন উনি পার্লামেন্টে গিয়ে কাগজপত্র ছিঁড়ে ফেলেছিলেন স্পিকারের সামনে, যে দাবিতে, সেই দাবির কাজই কিন্তু আজকে করা হয়েছে। আজ উনি মানে শাসনে থেকে যদি উল্টো কথা বলেন, এর থেকে আর লজ্জার কিছু হয় না।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.